দেখো, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৫ পৃষ্ঠা 37, এই 3 নাম্বার আমরা এই সমস্যাটাকে পড়ি। দেখো, একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে। এই যে আমি কিছু দেখো আঁকিয়ে রেখেছি, গাছ এবং ল্যাম্পপোস্ট। 25 মিটার পর পর গাছ এবং 20 মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। গাছ হচ্ছে 25 মিটার পর পর আর ল্যাম্পপোস্ট হচ্ছে 20 মিটার পর পর। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একত্রে থাকবে? এই রাস্তার শুরুতে দেখো, এই শূন্য, দেখো রাস্তার শুরুতে একটা গাছও আছে, ল্যাম্পপোস্ট আছে এবং একত্রে আছে। এখান থেকে এই গাছের দূরত্ব হলো 25 মিটার। কয় মিটার? 25 মিটার। আর এই প্রথম ল্যাম্পপোস্ট থেকে দ্বিতীয় ল্যাম্পপোস্টের দূরত্ব হলো 20 মিটার। কয় মিটার? 20 মিটার। এবং ল্যাম্পপোস্ট গুলো দেখো, আবার দ্বিতীয়টা থেকে তৃতীয়টা দূরত্ব কত? 20 মিটার। কয় মিটার? তারপরটা দূরত্ব 20 মিটার, তারপর দূরত্ব 20 মিটার। এভাবে ল্যাম্পপোস্ট গুলা বসানো আছে এবং গাছগুলো আছে 25 মিটার পর পর। কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে মিলবে? এই প্রথমটার মতো হবে। তাহলে আমরা চিত্র দিয়ে খেয়াল করো, 25 এর গুণিতক কি? 25 একে 25, 25 দ্বিগুণে কত? 50, 3 25 তিনে 75, 25 চারে 100। আবার 20 এর গুণিতক 20 একে 20, 20 দুয়ে 40, 20 তিনে 60, 20 চারে 80, 20 পাঁচে 100। তাহলে আমরা কি এটা গাছগুলো এবং ল্যাম্পপোস্টগুলো গুণিতক হারে বাড়ছে না? কি হারে বাড়ছে? গুণিতক হারে বাড়ছে। তাহলে এটা কি করতে হবে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। এখন দুটি সংখ্যা সাধারণ গুণিতক কত হয়েছে এখানে? 100। সাধারণ গুণিতক কত? এই 100, এটাও 100, 100। তাহলে 100 মিটার পর গিয়ে তারা কি হবে? একসাথে মিলিত হবে। গাছ এবং ল্যাম্পপোস্ট একত্রে মিলিত হবে। প্রথমটা মিল আছে, দ্বিতীয়টা কি মিল আছে? ল্যাম্পপোস্ট আর গাছ মিলছে? প্রথমটা কি মিলছে? জি। দ্বিতীয়টা মিল না, তৃতীয়টা মিলছে? চতুর্থ, পঞ্চম কে মিলছে? আচ্ছা, তাহলে আমরা কি বললাম? সাধারণ গুণিতক হচ্ছে 100। তাহলে আমরা এটা কি করব? লসাগু করে এই অঙ্কটা সমাধান করব। সমস্যাটা সমাধান করব কি? লসাগু নির্ণয়ের মাধ্যমে। বুঝতে পারছো সবাই? আচ্ছা, চলো আমরা সমাধানটা এখন করি। লেখো, 25 ও 20 এর লসাগু যত কত মিটার পর পর গাছ ও পুনরায় একসাথে থাকবে। তাহলে আমরা 25 এবং 20 এর লসাগু বের করব। 25 এবং 20 এর লসাগু বের করব। কিভাবে বের করব? মৌলিক উৎপাদকের সাহায্যে। এখন কয় দিয়ে বিভাজ্য হয়? এই 25 এবং 20-এর মৌলিক সাধারণ গুণিতক কত? 5। 5 5 25, 5 4 20। আর যায় যায় না। সুতরাং নির্ণয় লসাগু এই সবগুলো গুণ করবো আমরা। 5 গুণ 5 গুণ 4 সমান 5 5 25, 4 25 100। আমরা চিত্রকে যে বসেছিলাম, চিত্রের মধ্যে বুঝেছিলাম না 100 মিটার পর মিল ছিল। এই দেখো লসাগু হয়েছে কত? 100। তার মানে 100 মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট মিলিত, একসাথে মিলিত হবে। তাহলে আমরা কি দেখলাম? 100 মিটার পর পর গাছ ও ল্যাম্পপোস্ট একসাথে থাকবে। উত্তর 100 মিটার। এটা লসাগু বলে কেন? গাছ আছে গুণিত আকারে নির্দিষ্ট দূরত্ব পর পর, ল্যাম্পপোস্ট নির্দিষ্ট সময় পর পর, তাই না? গুণিতক আকারে একসাথে মিলিত হবে ন্যূনতম কত সময় পর, এগুলো থাকলে কি হয়? লসাগু হয়। কি হয়? লসাগু। তাহলে আমরা এভাবে লসাগু নির্ণয়ের মাধ্যমে এই সমস্যাটার সমাধান করব। সবাই বুঝতে পেরেছ? ধন্যবাদ সবাইকে। দেখো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৫ পৃষ্ঠা 37 4 নম্বর সমস্যাটা সমাধান করব। আমি এই দেখো তোমাদের বইয়ের 4 নম্বর সমস্যাটা আমি পড়ছি, তোমরা আমার সাথে পড়ো। তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে, হাতে লাল রঙের ঘন্টা 18 মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা 15 মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা 12 মিনিট পর পর বাজে। ঘন্টাগুলো সন্ধ্যা 6টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? তাহলে এরকম থাকলে আমরা কি করব? লসাগু বের করব। কি করব? লসাগু নির্ণয় করে বের করব। লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাহলে তিনটার গুণিতক লঘিষ্ঠ সাধারণ গুণিতক যত হবে তত সময় পর ঘন্টা তিনটা একত্রে বাজবে। তাহলে লেখো 18, 15 এবং 12 এর লসাগু যত, 18, 15 ও 12 এর লসাগু যত তত সময় পর ঘন্টা তিনটি একত্রে বাজবে। তাহলে আমরা লসাগু এখন গুণিতক দিয়ে বের করবো। আমরা কি করবো? মৌলিক উৎপাদকের সাহায্যে, মৌলিক উৎপাদকের সাহায্যে। এখন লসাগু নির্ণয়ের ক্ষেত্রে এমন মৌলিক সংখ্যা দ্বারা এইগুলোকে ভাগ করা যায় না, কমপক্ষে দুইটা বা তিনটা বিভাজ্য হয়। কত দিলে?
সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা তো 2, 2 দিয়ে দিই আমি প্রথম। দেখো 2 9 18, 15 বিভাজ্য হয় না, নিচে বিভাজ্য হয় না। 2 6 12, এখন কয় দিয়ে যায়? 3 দিয়ে, 3 3 9, 3 5 15, 3 2 6। দেখো এখন আর কমপক্ষে দুইটা বিভাজ্য হয় না কোনো মৌলিক সংখ্যা দ্বারা। 3 5 মৌলিক সংখ্যা, শুধু একটা 2, এটাও মৌলিক সংখ্যা, সবগুলো মৌলিক সংখ্যা। সুতরাং নির্ণেয় লসাগু 2 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 2 সমান 2 3 6, 6 3 18, 5 18 90, 90 দুগুণে 180, 180 মিনিট বা 3 ঘন্টা পর পর, 3 ঘন্টা পর পর লেখা এটা পর। সুতরাং 180 মিনিট বা 3 ঘন্টা পর পর ঘন্টা 3টি একত্রে বাজবে। এই শোনো, ঘন্টা 3টি একত্রে কটার সময় বাজছে? বইয়ে দেওয়া আছে সন্ধ্যা 6টায়। সন্ধ্যা 6টায় যদি বাজে, আর ঘন্টা আমরা নির্ণয় করলাম 3 ঘন্টা পর পর একত্রে বাজে। কয় ঘন্টা পর পর? 3 ঘন্টা পর পর। তাহলে সন্ধ্যা 6টায় বাজছে, তাহলে আবার তারপরে কয়টার সময় বাজবে? রাত 9টায়। 6 7 8 9, 3 ঘন্টা পর পর। তাহলে দেখো যেহেতু ঘন্টা 3টি সন্ধ্যা 6টায় একত্রে বাজে, সুতরাং পুনরায় একত্রে বাজবে সন্ধ্যা 6 যোগ 3 সমান রাত 9টা। উত্তর রাত 9টা। সবাই বুঝতে পারছো? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।